আসসালামু আলাইকুম। আপনার সন্তানকে একজন আদর্শবান কুরআনের হাফেজ তৈরি করতে কাজ করে যাচ্ছে ইয়াসীন আলী সালাফী কমপ্লেক্স। আপনি যদি আপনার সন্তানকে সালাফি মানহাজ ভিত্তিক প্রতিষ্ঠানে অভিজ্ঞ ও আন্তর্জাতিক মানের শিক্ষকের কাছে হিফজ করানোর কথা ভেবে থাকেন, তাহলে সন্তানের জন্য অন্যতম চয়েস হতে পারে ইয়াসীন আলী সালাফী কমপ্লেক্স। প্রতিষ্ঠানটি পরিচালনা করছেন আপনাদের সুপরিচিত মুখ, বিশিষ্ট দায়ী, লেখক, গবেষক ও আলোচক শেখ ড.ইমামুদ্দীন বিন আব্দুল বাছীর। প্রতিষ্ঠানটির অবস্থান নতুন ভবন, রাজশাহী জেলার পবা থানার দামকুড়া পুরাতন গরুহাটের সামনে অবস্থিত। পুরাতন ভবন দামকুড়াহাট ব্রিজ থেকে কাকনহাট রোডে প্রায় একশো মিটার পশ্চিমে ইমামগঞ্জ গ্রামে এক মনোরম পরিবেশে অবস্থিত। প্রতিষ্ঠানের বৈশিষ্ট্যসমূহ: সালাফি মানহাজ ভিত্তিক অন্যতম একটি আদর্শ শিক্ষা প্রতিষ্ঠান, সহিশুদ্ধ কুরআন তেলাওয়াত যা আন্তর্জাতিক মানের তেলাওয়াতকারী হিসেবে ছাত্রদের গড়ে তোলা, আন্তর্জাতিক কারীদের মাধ্যমে বছরে তিনটি পরীক্ষা নিয়ে ছাত্রদের মান যাচাই করা, বাংলাদেশ হুফাজুল কুরআন ফাউন্ডেশন দ্বারা প্রশিক্ষণপ্রাপ্ত অভিজ্ঞ শিক্ষক মণ্ডলীর তত্ত্বাবধানে ক্লাস পরিচালনা করা, পড়ার মান ঠিক রাখার জন্য একজন শিক্ষকের তত্ত্বাবধানে সর্বোচ্চ সতেরো জন করে ছাত্র রাখা, ছাত্রদের সবকের পাশাপাশি ইয়াদের প্রতি যথেষ্ট গুরুত্ব প্রদান করা, হিফজ শেষ করার সাথে সাথে শুনানির ব্যবস্থা করা, ছয় মাসে নুরানি অর্থাৎ মক্তব, এক বছরে মস্কের মাধ্যমে তিরিশ পারা নাজেরা সমাপ্ত করা, বিশুদ্ধভাবে সালাত, জানাজার সালাত, গুরুত্বপূর্ণ মাসাআলা মাসাইল শিক্ষার স্পেশাল ক্লাসের ব্যবস্থা, হিফজের পাশাপাশি বাংলা, ইংরেজি ও অঙ্কের মৌলিক দিকগুলো পড়ানো, বড় পর্দার মাধ্যমে বিশ্ববরেণ্য কারীদের তেলাওয়াত দেখানো ও মস্ক করা, হিফজ বিভাগের ছাত্রদের দেশ ও দেশের বাইরে বিভিন্ন প্রতিযোগিতায় অংশগ্রহণের ব্যবস্থা করা, পাঠ্যসূচি, পরীক্ষা ও ছুটির তালিকাসহ একাডেমিক ক্যালেন্ডার নিখুঁতভাবে অনুসরণ করা, হিফজ বিভাগের ক্লাস সার্বক্ষণিক সিসি ক্যামেরার মাধ্যমে পর্যবেক্ষণ করা, সার্বক্ষণিক বিদ্যুতের সুব্যবস্থা, মনোরম পরিবেশে মানসম্মত খাবারের ব্যবস্থা, ছাত্রদের রিফ্রেশমেন্টের জন্য বাৎসরিক শিক্ষা সফরের ব্যবস্থা, সম্পূর্ণ মাদ্রাসাটি দেখাশোনার জন্য একজন কোঅর্ডিনেটরের তত্ত্বাবধানে পরিচালনা করা। প্রতিষ্ঠানটিতে যেভাবে আসবেন: Rajshahi rail station, rail gate, Sahebbazar, পুরাতন বাস টার্মিনাল অথবা আমচত্বর থেকে কাশিয়াডাঙ্গা মোড় হয়ে চার কিলোমিটার দূরত্বে দামকুড়াহাট।
ভর্তির জন্য অফলাইন বা অনলাইনে আজই আপনার সন্তানের ভর্তি ফর্মটি পূরণ করুন। আমাদের ওয়েবসাইটের লিঙ্ক ও ফেসবুক পেজের লিঙ্ক কমেন্ট বক্সে দেওয়া আছে। ভর্তির জন্য যোগাযোগ করুন এই নম্বরে শূন্য এক সাত শূন্য ছয় তিন ছয় দুই ছয় পাঁচ সাত অথবা শূন্য এক সাত সাত নয় শূন্য এক তিন ছয় নয় দুই। বিস্তারিত জানতে আমাদের ওয়েবসাইট ভিজিট করুন W W dot Y A S M R A J dot com. তাই আর দেরি না করে আপনার সন্তানকে পবিত্র কুরআনের হাফেজ করানোর মাধ্যমে ইহকালে ও পরকালে শান্তি ও মুক্তির জন্য আজই যোগাযোগ করুন ইয়াসীন আলী সালাফী কমপ্লেক্স মাদ্রাসায়। ধন্যবাদ।